আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি মৌলার জিকির করে সবই, ফকির দরবেশ বাদশাহ ওলি মৌলার জিকির করে সবই, কাঁধে লইয়া ভিক্ষার ঝুলি কান্দে নিরালায়। আই মোহাম্মদ কমলেওয়ালা, আই রে আমার বুকে আয়। আই মোহাম্মদ মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে পড়ি ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين ينفقون أموالهم في سبيل الله ثم لا يتبعون ما أنفقوا منا ولا أذى لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. পরের জাগা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জাগা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জাগা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক। আম্মা বা'দ, উপস্থিত ঐতিহ্যবাহী কসবা উপজেলার আধ্যাত্মিক প্রাণকেন্দ্র মেহারি কাদেরিয়া আহমদিয়া বুগদাদিয়া দরবার শরীফ প্রাঙ্গণে হাজী আব্দুস সুবহান রহমতুল্লাহ আলাইহি স্মরণে পীরে কামিল হজরত মাওলানা আলী আহমদ পীর সাহিব হুজুর কেবলার স্মরণে 46তম বার্ষিক ঐতিহাসিক ইসলামী সুন্নি মহাসম্মেলন 2024 ইংরেজি সনের সম্মানিত সভাপতি সদরে মোকাররম মঞ্চে আসীন আমাদের সকলের সুপরিচিত জনাব আবুল বাশার সাহিব, আজকের প্রধান অতিথি আমাদের মেহারি গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী জনাব জহিরুল ইসলাম রাজীব, মঞ্চ উপবিষ্ট আজকের সম্মানিত মেহমান জনাব মহিবুল হাসান এবং অ্যাডভোকেট মোহাম্মদ মাহমুদুর রহমান রাজীব সাহেব, আজকের বিশেষ অতিথিবৃন্দ, যার মাধ্যমে এই মাহফিল সুপ্রতিষ্ঠিত এবং এই মাহফিল পরিচালনা করে যাচ্ছেন যিনি দীর্ঘদিন যাবৎ এই দরবারের পীরজাদা পীর আমার সহযোদ্ধা আলহাজ হজরত মাওলানা কারি নজরুল ইসলাম আশিকি পীর সাহিব, সারাদিন থেকে এই পর্যন্ত যিনি দক্ষতার সহিত নিপুণতার সহিত এই মাহফিল পরিচালনা করছেন মেহারির কৃতি সন্তান বন্ধুবর জনাব মমিনুল হক মমিন, উপস্থিত দেশবিখ্যাত ওলামায়ে কেরাম, আমার পরিবর্তিতে যিনি আসবেন, আমরা যার অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছি, বন্ধুবর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি মাদ্দাজিল্লাহুল আলিয়া সহ ওলামায়ে আহলে সুন্নাত, আমার তরিকতপন্থী মুরব্বী বাবারা, সুশিক্ষিত আমার কৃষক, শ্রমিক, চাকরিজীবী, ব্যবসায়ী, সাংবাদিক, শিক্ষক, প্রশাসনিক, গোয়েন্দা বিভাগের সম্মানিত ভাইয়েরা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, সবার প্রতি আবার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর প্রিয় নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শানে নাতে মুস্তাফা, দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার 3 নম্বর পারা 262 নম্বর আয়াতে পাক তেলাওয়াত করেছি। জোরে বলে আলহামদুলিল্লাহ। খুব অল্প সময়ে আয়াতে পাকের মূল অর্থ তাফসিরের ভাষায় কিছু আলোচনা এসেছে, এইগুলো উপস্থাপন করে মিলাদ শরীফ হবে, জিকিরের তালিম হবে, আল্লামা বন্ধুবর তাহিরি সাহেবের আলোচনার মাধ্যমে এই দরবারের আলা হজরত বর্তমান পীর সাহেব মোনাজাত করবেন। আমরা আমিন আমিন বলে তাবারুক গ্রহণ করে সকলে আপন আপন বাড়িতে যাব। আল্লাহ পাক যেন শেষ মোনাজাত পর্যন্ত আমাদের সকলকে ধৈর্যের সহিত বসার সুযোগ দান করেন, আমরা সবাই বলি আমিন। বাবাজির আমার একটু আওয়াজ করে বলতে হবে, হায়াতের মালিককে, রিজিকের মালিককে, ধন সম্পদের মালিককে, ধন সম্পদ কেড়ে নেওয়ার মালিককে। এই জন্য রব্বুল আলামিন সূরা আল ইমরানে আপন হাবিবের মাধ্যমে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ বলেন, হাবিব আপনি জগৎবাসীকে জানিয়ে দেন, সমস্ত রাজ্যের মালিক একমাত্র আমি আল্লাহ। আল্লাহ কয়, হাবিব আপনি বলে দেন, আমি যাকে ইচ্ছা রাজ্য দিতে পারি, যার কাছ থেকে ইচ্ছা আমি আল্লাহ রাজ্য কেড়ে নিতে পারি। ক্ষমতা কার? আমরা দেখবেন অনেক সময় বলি যে আমি 5টা বাড়ির মালিক, 5খানি জায়গার মালিক, 10টা বিল্ডিংয়ের মালিক, 4টা গাড়ি আছে, এতটা বাড়ি আছে, যা কিছু থাকুক না কেন, মালিক কি আমরা নাকি আল্লাহ? আসল মালিক কে? আমরা হচ্ছি গোলাম। কথা কোন ঠিক কিনা? যদিও 5 কানি 10 কানি 20 কানি জমি জামা আল্লাহ দান করে, এটা তত্ত্বাবধানের জন্য আল্লাহ আমাদেরকে মনোনীত করেছেন। কিন্তু এই সম্পদ এক হাতে কখনো থাকে না। কিছু কিছু মানুষ দেখবেন সম্পদ আছে, অনেক সময় দেখবেন এরা রাস্তার ভিখারি হয়ে যায়। আবার কিছু কিছু মানুষ দেখবেন সমাজে কিছুই ছিল না, হঠাৎ করে দেখা যায় কোটি কোটি টাকার মালিক। আমরা হাট বাজারে দোকানপাটে বসে বলি, আহারে অমুকের কিচ্ছু আসিল না, ওহন কোটি টাকার মালিক। আবার অনেক সময় দেখবেন বলি যে আহ, তার বাপের এতদিন সম্পদ আসিল, বেচ্চা সার হার করে লিছে। বলি কি বলি না? আসলে যদিও মুখে মুখে বলি, এটা আমার আপনার মুখের কথা নয়, এটা কোরআনের কথা। বলেছেন কে? এই জন্য সম্পদ নিয়ে কখনো বড়াই করতে নেই, অহংকার করতে নেই, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে গড গিফট। কিছুদিন থাকতে পারে, আবার চলেও যেতে পারে, ঠিক না বেঠিক? যুবক ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের সূরা বাকারার 262 নম্বর আয়াতে কারিমায় আমাদেরকে একটা শিক্ষা দান করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউন ثم لا يتبعون ما أنفقوا منا ولا أذى لهم أجرهم عند ربهم। একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শিখিয়ে দিয়েছেন, যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে এবং যারা আল্লাহর পথে নিজের অনুগ্রহের কথা প্রকাশ করে, আল্লাহর কাছে যারা দান করার পরে এই অনুগ্রহের কথা স্বীকার করে, যারা কৃপণতা করে না, যারা অহংকার করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য উত্তম পুরস্কার নির্ধারণ করে রেখেছেন। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা